বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং আপনাদের one of the most favourite RIWAYAT ক্যাটালগের সেই চমৎকার ড্রেসটি আমাদের কাছে আবারও চলে এসেছে। আলহামদুলিল্লাহ, এই ড্রেসটির জন্য প্রতিদিনই আপনারা রিকোয়েস্ট করেন যে ভাইয়া ড্রেসটা আপনারা কবে নিয়ে আসবেন, এত দেরি করছি কেন? আসলে এই ধরনের ড্রেস একটু দেরি হয়, এগুলো কাজের যে স্টিচগুলি থাকে। আমি যদি আপনাদেরকে ড্রেসটা দেখাই, এই যে দেখেন কতটা হেভি সুতোর কাজ করা, সাথে সিকোয়েন্সের কাজ করা, প্লাস হচ্ছে এটার ফ্যাব্রিক, এটা সম্পূর্ণ ইম্পোর্টেড ম্যাটেরিয়ালসে, যে ফ্যাব্রিকটা আপনারা একবার পরলে বারবার নিতে মন চাইবে, এই টাইপসের একটি ফ্যাব্রিক হচ্ছে এটা। সো সব মিলিয়ে একটু দেরি হয়েছে, বাট আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি ফাইনালি আমাদের হাতে চলে এসেছে। আর এখন কিন্তু আপনারা কোনো প্রকার অগ্রিম ছাড়াই আমাদেরকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আমি ড্রেস দুইটা আপনাদেরকে আবারও দেখিয়ে দিব। ফার্স্ট অফ অল আপনাদের সব থেকে ফেভারিট কালারটা দিয়ে স্টার্ট করি। হ্যাঁ, এটা কিন্তু আপনাদের সব থেকে পছন্দের কালার ছিল। আর ড্রেসটা অলমোস্ট আমাদের দুটি আউটলেটে অ্যাভেলেবল হয়ে গেছে, চাঁদনী চকের শোরুম প্লাস ধানমন্ডিতে। সো আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। এটা হচ্ছে কামিজটা, কামিজের নেকটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এখানে মাল্টি কালার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সাথে সিকোয়েন্সের কাজ করা আছে। এত হেভি করে কাজগুলি করা, কাপড়ের শাইনিংটা দেখেন। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে টোটালিটাই লেজার কারি ওয়ার্ক, সাথে হচ্ছে বোরিং এর এবং সিকোয়েন্সের মাল্টি কালার এমব্রয়ডারি ওয়ার্ক, সবকিছু এটার ভিতরে দেওয়া আছে। পাশাপাশি এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এত সুন্দর একটি ব্যাক পোর্শন যদি ড্রেসের থাকে, ড্রেসটা পছন্দ না করে কোনো উপায় থাকে? এই জন্যই তো এই ড্রেসের এত বেশি চাহিদা। এটা হচ্ছে হাতার কাপড়টা এক্সট্রা ভাবে দেওয়া আছে। হাতাটা যদি একটু আপনাদেরকে ক্লোজলি দেখে, দেখেন নতুন একটি ডিজাইন, এত সুন্দর করে কালার কম্বিনেশন করা। আর এটার ওড়না সালোয়ারটা এখন আপনাদেরকে আমরা দেখিয়ে দিব। প্রত্যেকটি দুটি কালারে ইনশাল্লাহ টোটালিটাই আপনারা দেখতে পারবেন। সো যারা জয়েন করেছেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে রাখবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়। আপনারা অনেক সময় থাকে যে ড্রেস নিয়েছেন, ড্রেসের কাপড় ভালো, বাট সালোয়ারের কাপড় নিয়ে একটু কনফিউশনে থাকেন, একটু কমপ্লেন থাকে। সো এটার সালোয়ারের কাপড় এত প্রিমিয়াম, আপনি আর এক দেখায় যখন হাতে ধরবেন 100% স্যাটিসফ্যাকশন চলে আসবে। আর এটা হচ্ছে ওড়নাটা, ও মাই গড, ড্রেসের সাথে একটু ক্লোজলি একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা কাটওয়ার্কের যেই ডিজাইনটা আছে, যে প্যাটার্নটা আছে, প্যাটার্নটাই ভিন্ন। অন্যান্যগুলো কিন্তু এরকম রাউন্ড করা থাকে, বাট এটা এখানে গিয়ে আবার এখানে আসছে, আবার গিয়ে আবার আসছে, মানে এটার যে প্যাটার্নটা আছে প্যাটার্নটাই ভিন্ন। সাথে কন্ট্রাস্টটা দেখেন, একটা ড্রেসের সাথে যখন এত সুন্দর একটি কন্ট্রাস্ট আসে, তখন ড্রেসটা আপনাদের যাদের নেওয়ার আগ্রহ থাকে না, মানে এখন ড্রেস প্রয়োজন নাই, তাদেরও কিন্তু ড্রেসটা দেখতে ভালো লাগে। সো এখন আমরা আপনাদেরকে ড্রেসের সাথে ওড়নাটা ধরে দেখাবো যে আসলে কতটা ভালো লাগবে ড্রেসটা। এটা হচ্ছে লুকিং, আপনারা এই মতামত জানাবেন, এত সুন্দর একটি ড্রেস। সো এখন আমরা চলে যাব এটা নেক্সট কালারে। দুটি কালারই মাশাআল্লাহ এত সুন্দর।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে চলে নিয়ে নেবেন অনলাইনে, অথবা সরাসরি আমাদের শোরুমের থেকে এসে দেখে নিতে পারবেন। সো এটা হবে কামিজটা। এই কালারটা অনেক বেশি সুন্দর, আপনাদের one of the most favourite একটি কালার ছিল এটা। সো সম্পূর্ণ জামাটার মধ্যে হেভি ভাবে কাজ করা আছে এবং টোটালিটাই দেখেন কি যে সুন্দর। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। আপনাদেরকে যেটা বলেছিলাম সবকিছু দেওয়া আছে, বোরিং এর ওয়ার্ক, লেজার কাটের ওয়ার্ক, মাল্টি কালার সুতোর কাজ, সিকোয়েন্সের কাজ, প্লাস হচ্ছে টোটালিটাই গর্জিয়াস ভাবে কাজ করা। পাশাপাশি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, কাপড়ে বহর দেখেন অনেক বেশি কাপড় দেওয়া আছে, যে কোনো স্টাইলে আপনার ড্রেসটা মেক করতে পারবেন। আর এটা হাতার কাপড়টা ফুল হাতা 3/4, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, রাইট now ওড়নাটা দেখিয়ে দিব, তার আগে সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিই। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। এবং এটার যে ওড়নাটা আছে, একটু ওয়েট করেন, আমি ওড়নাটা বের করে নিচ্ছি। একদমই নতুন গেটআপে এসেছে আপনার। এটার ওড়নাটা হচ্ছে যেটা, হ্যাঁ এটা হবে ওড়নাটা। সো দুটার ওড়নার যে ডিফারেন্টটা আপনারা পাবেন, যেমন হচ্ছে অ্যাশ কালারের সাথে যেটা আসে, এই যে অ্যাশ কালারের সাথে অ্যাশ কালার প্যানেল থাকবে, আর এই কালারের সাথে এই কালার প্যানেল থাকবে। ওকে, সো আমি একটু ফুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই ইউনিক আর একদম এক্সক্লুসিভ ডিজাইনের মধ্যে। প্রাইসটা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1650 টাকা, মাত্র 1650 টাকা। এত সুন্দর একটি কালেকশন হলে আর অন্য কোনো ড্রেস দেখাই লাগে না, এই ড্রেসটাই শুধু নিতে মন চাইবে, এত সুন্দর। প্লাস একটা ড্রেস যখন আপনি পরেন তখন কিন্তু ড্রেসটা সুন্দর হলে সবাই আকর্ষিত হয়। সো আজকের ড্রেসটা একটু বেশি ইউনিক, একটু বেশি গর্জিয়াস, যে কোনো পার্টি অ্যাটেন্ড করার মতো, কেউ মিস করবে না। মিস করলেই কিন্তু আবারও শেষ হয়ে যাবে, আবারও অনেকদিন অপেক্ষা করা লাগবে। সো স্টকে থাকা অবস্থা অর্ডার করে ফেলবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।